সম্প্রতি এটা আমাদের গল্পের বিশেষ স্ক্রিনিংয়ে হাজির ছিলেন টলিপাড়ার তারকারা। শুনে নেব কি বললেন তারা।
এই আহ, ছবির গল্প নিয়ে আমার এখন কিছু বলা ঠিক না, মন্তব্য করা ঠিক না। আমি জনগণের মুখে যেটা শুনেছি সেটা শুনে আমি আমার মাকে সঙ্গে নিয়ে এসেছি। আমি মাকে খুব একটা বেশি সিনেমা হলে নিয়ে আসি না, যেটা আমি কনফার্ম থাকি যে মায়ের ভালো লাগবেই ছবিটা। তো আমি এমন কথা শুনেছি ছবিটা সম্পর্কে যে আমি নিশ্চিত যে মায়ের ভালো লাগবে। আমি যখন মাকে নিয়ে এসেছি, আমি নিশ্চিন্ত মায়ের ছবিটা ভালো লাগবে, মা একটা খুব সুন্দর সন্ধ্যে কাটবে। এবং বাকিটা তো আমি ছবিটা দেখার পরে বলবো, কারণ এখন আমি দেখতে ঢুকবো। আমার কাছে দারুণ সুখবর, বাংলা ইন্ডাস্ট্রিতে যে এইরকম একটা সাড়া ফেলেছে একটা বাংলা ছবি, ধাগা ফিল্মসের আন্ডারেই আমার পরের ছবি রিলিজ সেপ্টেম্বরে, অরুণোদয় আর আমি লিড হিসেবে অভিনয় করেছি ওটা খুবই আশাবাদী আমি।
তার সৌন্দর্য অপার।
তন্ময়দা, ক্যামেরা ঢুকছে।
আমি এতক্ষণ ধরে দেখেছি এবং প্রচুর এনজয় করছি এবং আমার এনজয় করা ইম্পর্টেন্ট নয়, আসলে ছবিটা মানুষের ভালো লেগেছে, এটা সব থেকে বড় কথা। বাট আমি এখানে আমার আন্তরিক শুভেচ্ছা জানাতে এসেছি এন্টায়ার টিমকে, স্পেশালি মানসজিৎ। আমি জানি কত কষ্ট করে ছবিটা বানিয়েছে চার বছর ধরে, এবং ছবিটা যখন স্ক্রিপ্টটা তৈরি হয়েছিল, তৈরি করবে তখনও আমার বাড়িতে এসেছিল।
হাতটা পুরো আটকে দিয়েছিস না, আমি মানে ক্যামেরা মুভ করতে পারছি না বাঁদিকে।
এবং তারপরে সাকসেস, তারপরে আমার বাড়ি এসেছে আমাকে আশীর্বাদ দেওয়ার জন্য।
আস্তে একটু জায়গা আছে।
তাই বলেছিলাম আমি বম্বে চলে যাবো, তার আগে আমি ছবিটা দেখে যেতে চাই হলে। তো আজকে আমাদের ইন্ডাস্ট্রির সবাই এসেছেন এখানে, অনেকে এসেছেন যারা ছবিটা হয়তো দেখেননি। I really enjoy.
একদম রমনবমীর তৃতীয় সপ্তাহে ওপেন এবং যে কোনো শোই হাউসফুল হচ্ছে।
তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহে আরও দশটা হল বাড়ছে, মানে which is a very plus point.
একদম একদমই একদমই। এবং এই যে এত হাউসফুল শো গুলো পাচ্ছে, এটা তো বাংলা সিনেমার জন্য একটা ভালো দিক।
বাংলা ছবি লোকে দেখছে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মানে অনেক ছবি মানুষজন দেখছে না, আমাদের দুর্গাও লোকে দেখছে না হাউসফুল, কিন্তু এই ছবিটা আমার কাছে আরও স্পেশাল, কারণ মানসিক প্রথম ছবি এবং একটা ছবিতে আমরা যেভাবে মানুষ পারেন, সব পারেন না, আমি দোস্তজির সঙ্গে একই কথা বলেছি, মানুষ আসলে দর্শকের কাছে যদি একটা জিনিস ভালো লেগে যায়, কোনো পাবলিসিটির দরকার হয় না, এটা ভাইরাল এমনিতে হয়ে যায়।
আচ্ছা, আমি ক্যামেরাই আছে, তারপর দেখবি হাত রাখছিস আমার হাতের উপর।
ওয়ার্ড অফ মাউথ আমি বারবার বলি, এবং এইটাই আমাদের বাংলা ছবির ধারা, ছবিকে ধরে রাখতে হবে।
একদম এবং।
অনেক সময় আমাদের অনেক ভালো ছবি আসে, সময় এটা ভালো বেরোনোর আগে উঠে যায় হয়তো, মানে লোক আগে অনেক।
অরণ্য, মাথা উঁচু কর।
বিরাট প্রোডাকশন হাউস নয়, বিরাট কোনো প্রডিউসার নয়, পরিচালক নতুন, তারপরেও আমাদের প্রিয় অভিনেতা শাশ্বত চ্যাটার্জি এবং তার সাথে অপরাজিতা আঢ্য, এই দুজনে রয়েছে মুখ্য চরিত্রে। আরও যারা অভিনেতা অভিনেত্রী রয়েছে, ছবিটা মানুষ দেখেছে, মানুষের ভালো লাগার জায়গা থেকে দেখেছে। কত টাকার প্রচার, কত কিছু হোক, একটা ভালো সিনেমা বানিয়েছে মানুষ, এইটা বড় কথা।